চাষীরা ঘামে ভেজা হাত দিয়ে রসালো পাতা কাটছে, কেউ আবার বাঁশের তৈরি ঝুড়িতে জমাচ্ছে সেগুলো। এরপর সারি সারি বাহনে করে পাঠিয়ে দেওয়া হচ্ছে দূরে কোথাও। দেখলে প্রশ্ন জাগতেই পারে, এই অ্যালোভেরা এত পরিমাণে কোথায় যাচ্ছে? এ নিয়ে আসলে কি হয়? অ্যালোভেরা, যাকে বাংলায় ঘৃতকুমারী বলা হয়, শুধু একটি উদ্ভিদ নয়, এটি এক অর্থনৈতিক বিপ্লব। কাটা অ্যালোভেরা পাতা প্রথমে সংগ্রহ করা হয় এবং স্থানীয় কারখানায় পাঠানো হয়। সেখানে পাতার ভেতরের জেলি আলাদা করা হয়। জানেন কি, এই জেলি মূলত অ্যালোভেরার সবচেয়ে দামি অংশ। এরপর শুরু হয় এর প্রক্রিয়াকরণ। বিভিন্ন ধাপে জেলি পরিষ্কার করে প্যাকেটজাত করা হয়। কখনো সরাসরি জেলি, আবার কখনো পাউডার বা রস আকারে এটি রপ্তানি করা হয়। আপনার যে পরিচিত প্রসাধনী ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলোর নামের সঙ্গে অ্যালোভেরা জড়িত দেখতে পাবেন, কারণ ত্বক এবং চুলের যত্নে অ্যালোভেরা এক অদ্ভুত কার্যকরী উপাদান। ময়েশ্চারাইজার, শ্যাম্পু, ফেস ওয়াশ সবকিছুতে অ্যালোভেরার ব্যবহার দিনকে দিন বেড়েই যাচ্ছে। শুধু প্রসাধনী নয়, এটি স্বাস্থ্যকর পানীয়ের অন্যতম উপাদানও। ইউরোপ আমেরিকার বাজারে অ্যালোভেরা জুসের চাহিদা এতটাই বেশি যে বাংলাদেশ থেকেও প্রচুর পরিমাণে রপ্তানি হচ্ছে। আপনার কি জানা আছে ওষুধ শিল্পেও অ্যালোভেরা ব্যবহৃত হয়? এর নির্যাস দিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের ক্রিম, জেল, এমনকি প্রাকৃতিক ওষুধ। অ্যালোভেরা ভেতরের ক্ষত সারাতে, এমনকি হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। তাই স্বাস্থ্য সচেতন মানুষের জন্য এটি এক অপরিহার্য উপাদান। অ্যালোভেরা চাষ করা এত সহজ যে কম পানি এবং কম যত্নেও এটি বেড়ে ওঠে। এটি মাটির গুণাগুণ ঠিক রাখে, যার ফলে কৃষকরা একই জমিতে বারবার চাষ করতে পারে। বাংলাদেশ ছাড়াও ভারত, চীন, মেক্সিকো এবং আফ্রিকার অনেক দেশ অ্যালোভেরা চাষে এগিয়ে রয়েছে। এই উদ্ভিদের বিশ্ববাজারের চাহিদা বছরে প্রায় কয়েকশো কোটি টাকার। যেসব কৃষক একসময় ধান কিংবা পাট চাষ করতেন, তাদেরই অনেকেই এখন অ্যালোভেরা চাষে ঝুঁকছেন, কারণ এটি শুধু লাভজনক নয়, এর মাধ্যমে দেশের অর্থনীতিতেও বড় ভূমিকা রাখা সম্ভব। বাংলাদেশের চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও বরিশালের কিছু এলাকায় এখন বাণিজ্যিকভাবে অ্যালোভেরা চাষ হচ্ছে। দেশের বড় বড় প্রসাধনী কোম্পানিগুলো সরাসরি কৃষকদের কাছ থেকে অ্যালোভেরা সংগ্রহ করছে। অ্যালোভেরার উৎপত্তি মিশর থেকে। একসময় মিশরের রানী ক্লিওপেট্রার সৌন্দর্যের গোপন রহস্য ছিল এই উদ্ভিদ, আর এখন এটি সারা বিশ্বের প্রসাধনী ও স্বাস্থ্য পণ্য তৈরির অপরিহার্য উপাদানে পরিণত হয়েছে। আমাদের দেশে বিশেষ করে শুষ্ক অঞ্চলের কৃষকরা অ্যালোভেরা চাষে দিন দিন আগ্রহী হয়ে উঠছেন, কারণ এটি কম খরচে চাষ করা হয় এবং বাজারে এর চাহিদা প্রচুর। তবে চাহিদা শুধু আমাদের দেশেই সীমাবদ্ধ নয়, এটির চাহিদা দেশের বাইরেও রয়েছে। তাহলে আপনি যখন প্রসাধনী বা স্বাস্থ্যপণ্য কিনবেন, তখন মনে রাখবেন এর পেছনে রয়েছে গ্রামীণ কৃষকের অক্লান্ত পরিশ্রম। অ্যালোভেরা শুধু একটি গাছ নয়, এটি অনেকের জীবিকার গল্প। আর সেই গল্প ছড়িয়ে পড়েছে গ্রামের মাটির গ্রাম থেকে শুরু করে আন্তর্জাতিক বাজার পর্যন্ত। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।